হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। দুর্গাপুজোর আর মাত্র এক মাস বাকি, পুজোর কেনাকাটা চলছে পুরো দমে। তাই আজকে আমরা চলে এসেছি রাধা মাধব ফ্যাশনসে। আমরা কিন্তু আজকে পুজোর শাড়ি দেখবো, একদম দুর্গাপুজোর স্পেশাল শাড়ি নিয়ে হাজির হয়েছি। আর দাদা কথা দিয়েছে দারুণ দারুণ শাড়ি তোমাদের জন্য নিয়ে আসবে।
দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। পুজো তো একদম চলে এলো, এবার বলো কি কালেকশন?
পুজো একদম চলেছে, অনেক কাস্টমার মাথা খেয়ে ফেলেছে দাদা পুজোর আপনি কিছু নতুন একদম রিজনেবল দামে একটু নতুন কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ, মানে রিজনেবল দামটা একটা ফ্যাক্টর।
তো আজ একদম ফ্যাক্টর কথা, অনেকে পুজোতে গিফট দেওয়ার জন্য বা কাউকে দেওয়ার জন্য অনেক ভ্যারাইটি, আজকে এত ভ্যারাইটি আছে
হ্যাঁ, মানে পুজোতে তো শুধু নিজের জন্য নয়, সবার জন্য কিনতে হয়, তাই জন্য রেঞ্জটা একটা।
সবার জন্য আছে। তো আমি আজকে ছোট মুখে বড় কথা বলবো না, আজকে জাস্ট ভিডিও করার আগে দিদি প্রত্যেকটা শাড়ি দেখাবো আর কম রেঞ্জের, মানে জলের দামে ফলের রস, আপনি দেখে বলুন সত্যি দাদা জিনিস আছে।
হ্যাঁ, রাধা মাধব ফ্যাশনসে এসে আমরা এর আগে বেনারসি দেখেছি, বিভিন্ন সিল্কের আইটেম দেখেছি, বুটিক কালেকশন দেখেছি, দারুণ দারুণ শাড়ি দেখেছি অলরেডি আগের ভিডিওগুলোতে। আজকে আমরা দেখবো একদম পুজো স্পেশাল শাড়ি।
এবার দেখুন এটা হলো প্রিন্টেড, হ্যাঁ দেখুন এটা হলো organza printed pure silk replica.
হ্যাঁ, Pure silk replica.
Replica আমার কাছে 320 টাকা থেকে স্টার্টিং।
320 টাকা থেকে পিওর সিল্ক রেপ্লিকা শুরু। আমরা যেহেতু শাড়ি দেখো পুজোতে সব রকমের শাড়ি লাগে, আমরা দামি শাড়িও যেমন পরি তেমনি অল্প দামের শাড়িও লাগে, আবার গিফট করার জন্য লাগে, প্রচুর কারণে লাগে শাড়ি, শুধু তো নিজের জন্য নয়, অনেকের জন্য কেনা।
ইয়েস ম্যাম, এবার দেখুন
দেখো পিওর সিল্ক শাড়ি মাত্র, হ্যাঁ সেটাই বলছি, মানে রেপ্লিকা উইথ ব্লাউজ piece 320 টাকা থেকে স্টার্টিং।
এটা প্রিন্টেড গিফট উইথ ব্লাউজ পিস 320 টাকা স্টার্টিং। এর মধ্যে দিদি এটা হলো বডি, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, প্রত্যেকটার মধ্যে আপনি কালার ডিজাইন পাবেন।
আঁচল
320 টাকা স্টার্টিং।
320 টাকা থেকে স্টার্টিং।
ইয়েস ম্যাম, যেমনি দেখুন এই একটা ডিজাইন, ঠিক আছে, এর মধ্যে বিভিন্ন বিভিন্ন প্রিন্ট পাবেন।
মানে প্রিন্ট গুলো বিভিন্ন রকমের রয়েছে, মানে পিওর সিল্কে যেমন বিভিন্ন প্রিন্ট হয়, এই রেপ্লিকা শাড়িতেও কিন্তু বিভিন্ন রকমের প্রিন্ট রয়েছে, ডার্ক কালার, লাইট কালার সব রকম রয়েছে।
ইয়েস ম্যাম, যেমনি দেখুন এর মধ্যে লাইট কালারের মধ্যে মধুবনী আছে, কোয়ালিটি হাত দেবেন, জুতো আর সুতো বোঝা মুশকিল।
মধুবনী প্রিন্ট। দেখো, বাহ,
জিনিসটা
দেখো এই শাড়িগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য ভীষণ ভালো।
একদম সফট। একটা দিদি ছাপা শাড়ি নিতে যাবেন, টু বি ফ্র্যাঙ্ক, তার দাম 250-300 টাকা।
হ্যাঁ, আরো বেশি এখন আর কি।
আমি আপনাকে উইথ ব্লাউজ পিস দিচ্ছি একদম দেখুন প্রিন্টেড সফট, আপনি হাত ধরে মেটেরিয়াল বুঝতে পারবেন।
সেটা তো দেখতেই পাচ্ছি, এগুলো বললাম তো রেগুলার ইউজের জন্য কিন্তু ভীষণ ভালো।
320 টাকা মাত্র, 320। এর মধ্যে আপনি আমার কাছে 50 থেকে 60 থানা ডিজাইন প্যাটার্ন পাবেন,
320 মানে প্রিন্ট পাওয়া যাবে আর কি।
প্রিন্ট পাবেন, আলাদা প্রিন্ট।
বাহ বাহ।
320 টাকা স্টার্টিং, ঠিক আছে। এর মধ্যে অনেক ডিজাইন পাবেন আপনি। এটা একটা দেখালাম, এবার আপনাকে দেখাচ্ছি হ্যান্ডলুম। অনেক কাস্টমার বলছে দাদা হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখান।
হ্যান্ডলুম, হ্যান্ডলুমের চাহিদা সবসময় বেশি।
Yes ma'am,
হ্যান্ডলুমের দেখবে বিভিন্ন রকমের হ্যান্ডলুম শাড়ি হয়, আর এই শাড়িটা তো ভীষণ সুন্দর, কালারটা বিশেষ করে একটা ময়ূরকণ্ঠী নীল যেটা আর কি কালার হয়, খুব সুন্দর।
yes ma'am, 350 with blouse piece
বাহ, 350-তে। বাহ, দেখো এই শাড়িগুলো, এগুলো কিন্তু গিফটের জন্য বেশ ভালো।
গিফটের জন্য। আর প্রত্যেকটার মধ্যে কালার পাবে দেখুন, 1 2
হ্যাঁ, আমরা প্রত্যেকটা শাড়ি একটা করে খুলে খুলে দেখছি, তার সঙ্গে কালার অপশন দেখছি।
সবার মধ্যে কালার পাবেন, সবার মধ্যে কালার পাবেন।
বা লালটা তো ভীষণ সুন্দর, বাহ, লাল হলুদ ব্লু রয়েছে, এই নীলটা রয়েছে, তার সঙ্গে একদম ডিপ ব্লু একটা রয়েছে, ব্ল্যাক রয়েছে, বিভিন্ন সুন্দর।
350, 350, yes ma'am, 320 টাকা প্রত্যেকটা।
350। বাহ,
আরেকটা কথা, আপনার ভিডিও দেখে আমার অনেক কাস্টমার দাদা আপনার কথাটার মধ্যে প্রত্যেকটা দাম মেনশন করে,
হ্যাঁ, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, দামগুলো মনে রাখো, ভিডিওতে তো থাকবেই, তারপরে তোমরা কিন্তু
সেটাই ম্যাম। 320 টাকার মধ্যে দেখালাম একটা ডিজাইন, এর মধ্যে 40 থেকে 50 টাকার ডিজাইন পাবেন, ঠিক আছে।
কালার থাকবে, এটার কালার আছে অপশন।
এটা হলো 350, এর মধ্যে কালার আছে, সবার মধ্যে কালার পাবেন আপনি।
রাধা মাধব ফ্যাশনসে আসার জন্য তোমরা চলে এসো বড় বাজারে, বড় বাজারে থানা অথবা গুরুদ্বারার সামনে এসে তোমরা ফোন করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে।
ইয়েস ম্যাম।
আবারও বলছি, বড় বাজার মাত্রই কিন্তু দালালদের বা ব্রোকারদের প্রচন্ড ভিড়, সেখান থেকে নিজেদের বাঁচিয়ে ফোন করে তোমরা চলে এসো রাধা মাধব ফ্যাশনসে।
এবার দেখুন, এবার দেখুন, এই একটা আছে মধুবনী প্রিন্ট,
মধুবনী প্রিন্ট, হ্যাঁ, 400।
400 with blouse piece,
এগুলো দেখবে, এগুলো একটু যেমন বয়স্করা পছন্দ করে, স্কুল টিচার যারা যারা রেগুলার অফিসে যেতে হয় তাদের জন্য কিন্তু এগুলো ভীষণভাবে ইউজ টু শাড়ি, মানে খুব ভালো ক্যারি করতে সুবিধা হয়, একদম লাইট ওয়েট। আর শাড়িগুলো তো দেখতে খুব সুন্দর, আর এর মধ্যে কালার অপশনও প্রচুর রয়েছে।
colour 101 with blouse piece, এর মধ্যে অনেক কালার পাবেন।
দেখো এটা একটা রানীর মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন, বাহ
এবার দেখুন, এর মধ্যে 20 থেকে 25 খানা কালার,
বাহ, গ্রিন আর ব্লু এর কম্বিনেশন, খুব সুন্দর সুন্দর কম্বিনেশন গুলো, মাস্টার্ড ইয়েলো ব্লু কম্বিনেশন গুলো কিন্তু সত্যি দুর্দান্ত। বাহ, বাসন্তী কালারের মধ্যে রানী, 400।
প্রত্যেকটার মধ্যে আপনি কালার পাবেন। এর মধ্যে 20 থেকে 25টা কালার, অনলি ফর 400। যাকে দেবেন উইথ ব্লাউজ পিস আপনি পাবেন, আপনার নাম হবে
হ্যাঁ, তাহলে দেখতেই পাচ্ছ যে এগুলো গিফট করার জন্য খুব ভালো। আর শুধুমাত্র গিফট করা কেন বলবো, যারা নতুন করে বিজনেস শুরু করতে চাও পুজোর সময়, এই সময়টা কিন্তু বিজনেস করার জন্য একদম পারফেক্ট।
100 বার।
সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে যে পুজো কবে আসবে, আর সবাই মানুষ একটু ব্যবসা বাণিজ্য করবে, সেই পারপাসে কিন্তু ভীষণ ভালো।
এবার দেখুন, এটা হলো টিস্যু হ্যান্ডলুম।
টিস্যু হ্যান্ডলুম, বাহ, dual Tone রয়েছে, বাহ খুব সুন্দর।
ইয়েস ম্যাম, এক কালারের মধ্যে tissue handloom. yes ma'am, এই দেখুন 400।
400। এগুলো কিন্তু একদম পুরো এরকম এক কালারের মধ্যে রয়।
এবার দেখুন, এর মধ্যে With blouse piece কালার দেখুন, প্রত্যেকটা কালারের মধ্যে আপনি এর মধ্যে 20 থেকে 25টা কালার পাবেন, সবার মধ্যে কালার অ্যাভেলেবেল,
এগুলোর মধ্যে বিপি আছে কি? with BP আছে। বাহ, দেখো কালার অপশন তো প্রচুর রয়েছে, ইয়েলো, বাহ খুব সুন্দর। দেখো
সবার মধ্যে 400, সবার মধ্যে কালার পাবেন, টিস্যু হ্যান্ডলুম।
400 অনলি। এটা হচ্ছে টিস্যু হ্যান্ডলুম, বাহ,
এবার আপনাকে দেখাচ্ছি অনেক কেউ কাস্টমার বলতে তাদের কিছু বুটিক। এবার দেখুন বুটিকের মানে হ্যান্ড প্রিন্টের মধ্যে বুটিক,
বুটিক, হ্যাঁ বুটিক প্যাটার্ন দেখো, এগুলো হ্যান্ড পেইন্ট রয়েছে, বাহ দেখো।
দেখুন খুব সুন্দর, 600 অল বডি খাদি বলে।
হ্যাঁ, এটা এই মেটেরিয়ালটা কি খাদি বোধহয়?
এর মধ্যে অনেক কালার, অনেক কালার পাবেন।
খাদির মধ্যে না? হ্যাঁ, খাদির মধ্যে দেখো, এই খাদির মধ্যে হ্যান্ড পেইন্ট রয়েছে, কালার অপশন গুলো ভীষণ সুন্দর।
দেখুন 600, প্রত্যেকটার মধ্যে আপনি কালার এভেলেবেল।
এটা হচ্ছে 600।
কাপড়টা ইয়েস ভাই, উইথ ব্লাউজ পিস।
তোমরা যে শাড়িটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নাও, দামটাও মনে রেখো, চলে এসো রাধা মাধব ফ্যাশনসে। আর এখানে তো প্রচুর রকমের শাড়ি আছে। আজকে আমরা পুজো স্পেশাল শাড়ি দেখছি, একটু রিজনেবল প্রাইসের শাড়িগুলো দেখছি, না হলে
আমি আজকে কম থেকে নিয়ে ভালো অব্দি যাবো দিদি, বলি না জুতো সুতো বোঝা মুশকিল।
হ্যাঁ দেখো এই কম্বিনেশনটাও খুব সুন্দর।
দেখুন এর মধ্যে আমার কাছে আপনি কালার এভেলেবেল 20 থেকে 25টা কালার আছে, উইথ ব্লাউজ পিস 600।
20 থেকে 25টা কালার কিন্তু পাওয়া যাবে।
প্রত্যেকটার মধ্যে আমি দাম মেনশন করে দিচ্ছি, দেখে নেবেন, ঠিক আছে। এবার আপনার কাছে কিছু বুটিক,
বুটিক,
হ্যান্ড প্রিন্টের মধ্যে ডিজাইনার.
বাহ, দেখো মাঝখানটাতে একটা বাটিকের একটা প্যাচ ওয়ার্ক রয়েছে, শাড়িটা কিন্তু খুব সুন্দর।
Yes ma'am, 750, only for 750
750 মধ্যে দেখো একটা patch work রয়েছে, এখানটা কিন্তু আঁচলে বাটিকের একটা সুন্দর ছবি দিয়ে প্যাচ ওয়ার্ক করা, তার সাথে হ্যান্ড পেইন্টও রয়েছে, with blouse piece রয়েছে।
with blouse piece, colour all body কাজ দেখুন, অল বডি।
সারা বডিতেই কাজ রয়েছে
ইয়েস ম্যাম, এর মধ্যে অনেক কালার দেখুন, সবার মধ্যে এর মধ্যে 20 থেকে 25টা কালার পাবেন।
দেখো। হ্যাঁ বাহ, এই প্যাচ ওয়ার্ক গুলো অ্যাকচুয়ালি এটা শাড়িটার কিন্তু বেশি নজর কেড়েছে আর কি, ব্লু এর মধ্যে খুব সুন্দর।
ইয়েস ম্যাম, 750। ওই দেখুন প্রত্যেকটা কালার খোলার পর আপনি বলবেন দাদা সত্যি ওয়াও।
খুব সুন্দর, সত্যি সুন্দর। আর শাড়িগুলোর দামগুলো তোমরা শুনছো, এটা 750।
750, 750।
আজকে আমরা 320 থেকে শাড়ি দেখা শুরু করলাম, 320 টাকা রেঞ্জ থেকে শাড়ি দেখা শুরু করেছি রাধা মাধব ফ্যাশন।
Yes ma'am,
আর এই শাড়িগুলো এখন দেখছি এগুলো, সেগুলো হচ্ছে 750।
yes ma'am, সবার মধ্যে কালার এভেলেবল, সবার মধ্যে।
বাহ,
এবার দিদি দেখাচ্ছি আপনার লিলেন। লিলেন অনেক কাস্টমার চাহিদা, অনেক চাহিদা।
লিলেন, লিলেনের খুব চাহিদা, মানে লিলেন কিন্তু অল টাইম ফেভারিট আর কি সবার।
ইয়েস ম্যাম, এবার জিনিসটা হাত দিন।
আর এটা টাই অ্যান্ড ডাই করা দেখতে পাচ্ছি, বাহ
ইয়েস ম্যাম, খুব সুন্দর, খালি জিনিসটা একদম
কালারটা কিন্তু দেখো টাই অ্যান্ড ডাই একটা লুক রয়েছে, টাই অ্যান্ড ডাই করা শাড়িটা, বাহ খুব সুন্দর। আর লিলেনের তো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
একদম এক সে এক প্রিন্ট, এক সে এক কালার আসবে।
এটার কি রেঞ্জ বলো?
850, মাত্র 850।
850।
ইয়েস ম্যাম, সবার মধ্যে কালার আছে,
বাহ, দেখো কালার গুলো কিন্তু হোয়াইটটাকে বেস করে আর একটা অন্য একটা কালার দিয়ে টাই অ্যান্ড ডাই করা, ভীষণ সুন্দর কম্বিনেশনটা, মানে এটা একটা অন্য রকমের লুক শাড়িটা, বা অ্যাশ কালারটা খুব সুন্দর।
মাত্র 850। ইয়েস ম্যাম, প্রত্যেকটা কালার পিকচার আমি বাকি এটা টেলার দেখালাম, এর মধ্যে অনেক কালার আছে।
হ্যাঁ
তো যেহেতু দেখুন দিদি একটা ছোট ভিডিও, তার মধ্যে আপনি চাইবেন, আমি চেষ্টা করছি আমাদের কাস্টমারকে মানে কমের মধ্যে প্রত্যেক সেটাই।
অনেক কালার রয়েছে, আমরা ভিডিওতে হ্যাঁ সব রকম একটা অল ওভার আইডিয়া দেওয়ার জন্য, একদমই তাই।
যেমনি একটা দেখুন এখন মার্কেটে বেঁচে pure silk replica, replica.
replica, হ্যাঁ রেপ্লিকা শাড়ির কিন্তু খুব চাহিদা, কারণ সবার পক্ষেই 4000 5000 টাকা দিয়ে সিল্ক শাড়ি কেনা সম্ভব হয় না, তার জন্য রেপ্লিকার কদর আমাদের সবার কাছেই।
Yes ma'am, অনেক চাহিদা সেটাই। এবার দেখুন রেপ্লিকা খুব সুন্দর
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে একটা ব্ল্যাক শাড়ি তো মানে সব সময়ের জন্য ফেভারিট।
রেপ্লিকা 650।
বাহ 650। বাহ আঁচলটা কি সুন্দর দেখো, ব্ল্যাকের মধ্যে রেড গ্রিন আর ব্লু দিয়ে এই ইয়েলো মাস্টার্ড ইয়েলো দিয়ে কম্বিনেশন, মাছ মাছ ভীষণ সুন্দর শাড়িটা, খুব সুন্দর।
কেমন জিনিস, কেমন কাপড়টা হাত দিয়ে একদম সফট, 650,
এটা কত বললে? 650। দেখো 650-তে কিন্তু রেপ্লিকা শাড়ি কিন্তু কেউ বলবেই না, শাড়িটা খুব সুন্দর শাড়ি।
একদম সফট উইথ ব্লাউজ পিস, 12 হাত শাড়ি, সবার মধ্যে আপনি কালার এভেলেবল।
বাহ খুব সুন্দর।
যেমন এই একটা ডিজাইন কালার আছে, এর মধ্যে অনেক কালার পাবেন, ঠিক আছে। যেমন এই একটা ডিজাইন আর একটা ডিজাইন, খালি ডিজাইন দেখুন।
হুম হুম
নিচেটা 650, এটা দেখুন 650
হুম এটাও 650। দেখো একদম পুরো পিওর সিল্কের মতোই, মানে মেটেরিয়ালটা না ধরলে কেউ দেখলে বুঝতেই পারবে না যেটা পিওর সিল্ক কিনা, কিন্তু এমনি তো জিনিসটা সফট।
জিনিসটা
বাহ বাহ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা দেখতেই পাচ্ছ, একদম পুরো ভায়োলেটের মধ্যে একটা বড় বড় কলকা।
650। সবার মধ্যে দিদি আপনি কালার এভেলেবেল, সবার 10টা 15টা 20টা সবার মধ্যে কালার আছে।
কালার আছে।
এবার এই একটা ডিজাইন দেখলেন, সবার মধ্যে কালার পাবেন। এবার দেখুন আরেকটা ডিজাইন, দেখুন 750।
750।
বাহ, দেখো এটা পুরো লতার একটা ডিজাইন রয়েছে,
ইয়েস ম্যাম,
কালারটাও খুব মিষ্টি। আর এটা মনে হয় ব্লাউজ পিস। হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল।
এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল।
বাহ, ভীষণ সুন্দর রেপ্লিকা শাড়িগুলো কিন্তু সত্যি বোঝাই যায় না।
প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন,
দেখো 650, 600, 750 এই রেঞ্জে কিন্তু রেপ্লিকা শাড়িগুলো সত্যি নজর কাড়া। তোমরা এগুলো মানে এগুলো অ্যাকচুয়ালি কি এগুলো সবাই এফোর্ড করতে পারে, এটা সব থেকে বেস্ট ব্যাপার।
কালার আছে। ইয়েস ম্যাম, সবার মধ্যে কালার আছে।
হ্যাঁ, কালার অপশন তো রয়েছেই।
এবার দেখুন একটা মধুবনী
দেখো বাহ, কোনটা ছেড়ে কোনটা দেখবো, রেপ্লিকা গুলো দেখছি ভীষণ সুন্দর লাগছে।
750,
750,
খুব সুন্দর,
খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা।
সবার মধ্যে কালার আছে। দিদি বললাম না জলের দামে ফল রস, প্রত্যেকটা জিনিস ডিজাইন একদম সফট উইথ ব্লাউজ পিস,
<laughs> দেখো এই শাড়িটাও ভীষণ সুন্দর, হ্যাঁ বটল গ্রিনের মধ্যে সুন্দর একটা বালুচরির মানে টাইপ রয়েছে, প্রিন্টটা বালুচরির মতো প্রিন্ট, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর।
সবার মধ্যে কালার আছে।
তোমরা যে শাড়িগুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে নাও আর ঝটপট তোমরা রাধামাধব ফ্যাশনসে চলে এসো, এই কালেকশন কিন্তু হুড়হুড় করে বেরিয়ে যাবে।
এবার আপনাকে দেখাচ্ছি, আপনাকে বলেছিলাম না, প্রমিস করছিলাম এই পুজোর একটা দেখাচ্ছি আপনাকে, স্টোরি আছে, মানে হ্যান্ড প্রিন্ট, মানে হ্যান্ড প্রিন্ট এর মধ্যে আমার কাছে 20টা ডিজাইন আছে, 20টাই আপনাকে single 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 piece দেখাবো।
আচ্ছা, হ্যান্ড প্রিন্ট। আচ্ছা আচ্ছা, পিওর কটনের মধ্যে, কেরালা কটনের মধ্যে হ্যান্ড পেইন্টের শাড়ি।
একদম কেরালা কটনের মধ্যে হ্যান্ড প্রিন্ট। ইয়েস ম্যাম, জিনিসটা দেখুন।
এগুলো কিন্তু একদম দুর্গাপুজোর অষ্টমীর দিনে সকালবেলা বা যে কোনো পুজোর দিনে এটা কিন্তু একদম ভীষণ সুন্দর। দেখো রাধাকৃষ্ণ, এটা পুরো হাতে আঁকা, হাতে আঁকা।
ইয়েস ম্যাম, হ্যান্ড প্রিন্ট পুরো দেখুন, এটা পুরো অল ওভার বডিতে আসবে, এটা আঁচল আসবে।
হ্যাঁ, আঁচলে আসবে।
এটা স্টার্টিং প্রাইস আমার কাছে 750, অনলি ফর 750 থেকে স্টার্টিং।
750, 750 থেকে স্টার্টিং রয়েছে।
এবার প্রত্যেকটা ডিজাইন সব সিঙ্গেল সিঙ্গেল, যেমন এই একটা ডিজাইন সিঙ্গেল। এবার দেখুন প্রত্যেকটা ডিজাইন আছে দেখাবো, আপনি বলুন দাদা ওয়াও।
এমনি তো হাতে আঁকা ছবির এটা কদরই আলাদা। বা দেখো, হ্যাঁ খুব সুন্দর।
750,
এখানে সাঁওতাল নৃত্যরত মহিলা রয়েছে, খুব সুন্দর।
দেখুন পুরো অল ওভার, এটা কুচিতে আসবে with blouse piece, with blouse piece.
বাহ বাহ। ও, এগুলো কেরালা কাটনে উইথ ব্লাউজ পিস আছে।
Yes ma'am, yes ma'am.
এটা কিন্তু অনেক সময় কেরালা কাটনে উইথ ব্লাউজ পিস থাকে না।
এবার দেখুন
বাহ, এটাও বেশ সুন্দর। প্রত্যেকটা ছবি তোমরা দেখো,
সব সিঙ্গেল সিঙ্গেল, 750।
খুব সুন্দর। তোমরা দেখো, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট গুলো তোমরা এনে দেখাতেও পারো। সেই শাড়িটা যদি থাকে তাহলে তোমরা পেয়ে যেতে পারবে।
Yes ma'am, 750।
দেখো বাউল একতারা দেওয়া,
এবার দেখুন ডিজাইনার,
এটা আবার
খুব সুন্দর,
কথাকলি, কথাকলি মুখ রয়েছে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির দেখো কালার, আসলে কেরালা কটনের ওপরে হ্যান্ড পেইন্টের শাড়িগুলো আমাদের বিশেষ করে মানে বাঙালি আমরা যারা, তাদের জন্য কিন্তু ভীষণভাবে মানে খুবই চাহিদার জিনিস।
850। Yes ma'am, 850।
850 মানে 750 থেকে এই হ্যান্ড পেইন্টের শুরু, range অনুযায়ী 750 বা 850 তোমরা দেখে নাও শাড়িগুলোকে।
Yes ma'am, yes ma'am, 850,
বাহ,
850, খুব সুন্দর with blouse piece.
দেখো With blouse piece. আর এই কেরালা কটন এই শাড়ির চাহিদাই আলাদা, মানে কদরই আলাদা।
Yes ma'am,
বিভিন্ন অনুষ্ঠানে সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমাদের এই শাড়িগুলো ভীষণ ভালো লাগে।
850,
বাহ, মা দুর্গার মুখ রয়েছে।
850,
এছাড়াও কিন্তু আরো শাড়ি রয়েছে, আমরা এগুলো কয়েকটা দেখলাম।
অনেক অনেক, 850।
বাহ, খুব সুন্দর।
550।
এটা 550।
Yes ma'am,
দেখো এটা কেরালা কাটনের ওপর নয়, তার জন্য রেঞ্জটা কম।
yes ma'am, with blouse piece.
With blouse piece. বাহ,
এবার দিদি আপনাকে দেখা যাচ্ছে পুজোর অনেক কাস্টমার বলে দাদা কিছু হ্যান্ডলুম, কিছু লিলেন, কিছু কোটা, কিছু আপনার তসরের মধ্যে দেখাতে।
হ্যান্ডলুম।
তো আজকে আপনাকে দেখাচ্ছি আমি গিফট দেওয়ার জন্য লিলেনের মধ্যে, দেখুন খুব সুন্দর,
হুম হুম বাহ,
1050।
1050। এগুলো ডিজাইনার শাড়ি দেখতেই পাচ্ছ।
Yes ma'am, linen.
এর মধ্যে দেখো ক্যাটালগ দেওয়া রয়েছে শাড়িগুলোর।
এটা হলো দেখুন মিনা করি, একদম ফ্লাওয়ার, এটা প্রিন্ট না, একদম মিনা সুতোর কাজ, with blouse piece, all body কাজ, ছবি যা দেখবেন অল বডি, 1050।
সুতো সুতোর, হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে এই একটা ডিজাইন, এর মধ্যে দিদি দেখুন।
কালার অপশন তো প্রচুর রয়েছে।
ইয়েস ম্যাম, 1 2 3 4 5।
প্রত্যেকটা শাড়িতেই দেখো ছবি দেওয়া রয়েছে।
Yes ma'am, with blouse piece linen 1050, 1050।
1050।
এটা হলো সফট লিলেন মার্ক। এবার দেখুন এটা হলো আর একটা ডিজাইন, 1150।
আচ্ছা, 1150। আমরা আজকে বলেছি যে পুজোর কালেকশন দেখাবো, এর জন্য আমরা কিন্তু ভ্যারাইটি অফ শাড়ি দেখছি।
Yes ma'am.
320 থেকে দেখা শুরু করেছি।
এবার দেখুন এটা হলো linen organza.
হ্যাঁ, এটাও পুরো সারা শাড়িতে এরকম জালি কাজ, linen organza.
Yes ma'am, all over organza, all over body. এর মধ্যে 1150, এর মধ্যেও কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে আমি দাম মেনশন করছি।
1150।
দেখুন একটা ডিজাইন চারটে করে পাঁচটা করে কালার।
কালার রয়েছে।
ইয়েস ম্যাম, দেখুন
বাহ।
এবার এই একটা ডিজাইন দেখলেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। দেখুন।
মানে এই মেটেরিয়ালের উপরে আরেকটা ডিজাইন।
ইয়েস ম্যাম, 1250।
1250। শাড়ির কোয়ালিটির উপর আস্তে আস্তে দামটা কিন্তু ডিফারেন্স হচ্ছে।
এবার দেখুন এই ডিজাইনটা অল ওভার, দেখুন খুব সুন্দর ডিজাইনার,
বাহ, এটা ভীষণ সফট একটা কালারের মধ্যে দেখো, ভীষণ সুন্দর।
1250, সবার মধ্যে কালার অ্যাভেলেবেল, সবার মধ্যে।
1250। পুরো সারা শাড়িটাই বড় বড় ফুল, আর ফুলগুলো মাল্টি কালারের।
ইয়েস ম্যাম।
বাহ,
এবার দেখুন আরেকটা অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করছে তাদের কিছু তসরের উপরে তসর ঘিচা, বুটিক, 1550।
তসরের ওপরে তসর ঘিচা। বাহ, 1550। বাহ, এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো এটার কম্বিনেশনটাই পুরো আলাদা, ঘিয়ার সঙ্গে, মানে ঘিচার যেহেতু ঘিয়া কালারটা, তার সঙ্গে একটা গ্রিনের কম্বিনেশন।
ইয়েস ম্যাম, সবার মধ্যে কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন দেখে বলুন দাদা বাবু, এর সবার মধ্যে কালার অ্যাভেলেবেল, 1550।
বাহ, এটাও ভীষণ সুন্দর।
বারবার বলছি দাম দেখুন 1550,
1550 টাকা। এই শাড়িটা কিন্তু অল ওভার কিন্তু এরকম কাজটা রয়েছে। এই ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও, অল ওভার কিন্তু।
সব অল ওভার। ওটা হলো আঁচল, ওটা হলো জাল, অল ওভার, অল ওভার বডিতে।
হ্যাঁ, বাহ, আচ্ছা, আঁচলটাও ভীষণ সুন্দর, খুব হেভি ওয়ার্কের আঁচল। আর দেখতে পাচ্ছ ঘিচা চন্দন কালারের সঙ্গে কিন্তু।
Yes ma'am, with blouse piece, all body, একদম ছোট বর্ডার, একদম অল ওভার, 1550।
ভীষণ সুন্দর। এগুলো হচ্ছে 1550। বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, এই কম্বিনেশনটা খুব সুন্দর অ্যাকচুয়ালি।
এবার দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর, 1650।
1650। বাহ, বাহ, দেখো একদম মাস্টার্ড ইয়েলোর সঙ্গে রানী।
খুব সুন্দর। এটা হলো একদম দেখুন, একদম আঁচল, একদম কাপড়টা হাত দিন, একদম সফট, বর্ডারটা হাত দিন, খুব সুন্দর।
হ্যাঁ, বাহ।
এর মধ্যে কালার আছে, সবার মধ্যে কালার। এবার দেখুন এই একটা ডিজাইন দেখলেন, কালার আছে 1650। বারবার দেখুন প্রত্যেকটার মধ্যে দাম মেনশন আছে, 1650।
1650।
Yes ma'am. এবার আর একটা আপনার ডিজাইন দেখাচ্ছি, দেখুন।
বাহ, হোয়াইটের মধ্যে
ইয়েস ম্যাম, দেখুন লিলেন পশমিনা।
লিলেন পশমিনা।
ইয়েস, 1850, 18।
তোমরা কিন্তু শাড়িগুলো দেখো, কারণ আমরা একটা দুটো করে দেখাচ্ছি, এর অপশন প্রচুর থাকবে, তোমরা শুধু স্ক্রিনশট গুলো নিতে থাকো যেটা পছন্দ। ভীষণ সুন্দর এটা কিন্তু হোয়াইটের মধ্যে Linen jamdani.
ইয়েস ম্যাম, এটাকে অনেকে বলে লিলেন jamdani. Linen jamdani, এটা হলো একদম পুজোর একদম নতুন কালেকশন।
হ্যাঁ, লেখা রয়েছে
এর মধ্যে দেখুন একদম প্রত্যেকটা, আমি কি 1850।
একদম পুজো স্পেশাল।
এবার দেখুন খুব সুন্দর।
1850। তোমরা শুধু শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ওয়াও শাড়ি, একদম দেখতে ভীষণ সুন্দর।
এবার আপনাকে দেখাচ্ছি পশমিনা। এবার দেখুন সিল্ক পশমিনা
পশমিনা, বাহ খুব সুন্দর।
2050।
2050। দেখো এই শাড়িগুলো কিন্তু তোমরা রেঞ্জটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছ।
এটা হলো আঁচল, অল ওভার, অল ওভার, খুব সুন্দর,
অল ওভার সারা শাড়িতে পুরো এরকম কাজ, চওড়া পাড় রয়েছে, মিনাকারি, আর সারা শাড়িটাই পুরো দেখতেই পাচ্ছ, পুরো সারা শাড়িতে কাজ।
খুব সুন্দর। প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবেল। 2050।
খুব সুন্দর।
হ্যাঁ, আমি কি বললাম আজকে খালি কালেকশন দেখুন আপনি, দুর্দান্ত। 2050।
এটাও কি সেম সেম জিনিসই না এটা
ইয়েস ম্যাম, এটা হলো আপনি ওই বালুচুরি ডিজাইন, নিচেরটা পশমিনা, এটা বালুচুরি ডিজাইন।
বালুচরি ডিজাইন? আমি সেটাই বলতে চাইছিলাম। বালুচরি ডিজাইনের।
2050, 2050।
বাহ।
প্রত্যেকটার মধ্যে কালার পাবেন। এবার আপনাকে দেখাচ্ছি, দেখুন অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করছে দাদা কিছু একদম আনকমন, কিছু আপনাকে নতুন কালেকশন দেখেন
আনকমন। মানে পুজোর একদম নতুন কালেকশন, আর কোথাও থাকবে না এরকম ব্যাপার।
ম্যাম। জিনিসটা
ওয়াও।
রিচ পাল্লু আসবে, জিনিসটা হাতে একদম একদম 1500 টাকা।
কিন্তু লাইটটা একদম বেস্ট লাইট কালারের মধ্যে। বাহ, ওয়াও, ভীষণ সুন্দর, অনেকটা চওড়া পাড়, আর সারা শাড়ি তো দেখতেই পাচ্ছ অল ওভার কাজ একদম পুরো।
কেমন অল ওভার বডি, একদম রিচ পাল্লু আসবে।
হ্যাঁ,
ব্লাউজটা দেখুন খুব সুন্দর, একদম ব্লাউজ পিস।
বাহ।
দিদি বললাম না জুতো আর সুতো বোঝা মুশকিল।
<laughs> খুব সুন্দর।
প্রত্যেকটা কালেকশন আছে, অল ওভার বডি পাবেন, কোনো জায়গায় গ্যাপ পাবেন, মাত্র অনলি ফর।
আর কালার কম্বিনেশনটা ভীষণ সোভার, একদম লাইট একদম কালার।
আর দেখুন আমরা ওই যে রিটেল না, আমার প্রত্যেকটার মধ্যে কালার কম্বো সেট পাবেন 1500 টাকার মধ্যে। কালার দেখুন 1 2 3 4, এক ডিজাইন 4 কালার।
চারটে কালার
এবার আপনার কাছে এই ডিজাইন দেখলেন, এবার দেখুন এটা হলো ইক্কত
ইক্কত।
রিচ পাল্লু, খুব সুন্দর, 1500 টাকা।
দেখো 1500 রেঞ্জের শাড়িগুলো কিন্তু দুর্দান্ত, ভীষণ সুন্দর।
কেমন সত্যি বলবেন, অল বডি কাজ, একদম রিচ আঁচল,
হ্যাঁ, খুব সুন্দর শাড়িগুলো, মানে এগুলো তো মানে চোখ বন্ধ করে যে কোনো বিয়ে বাড়িতেও পরা যাবে এরকম ব্যাপার এই collection গুলো।
খুব সুন্দর, all body with blouse piece.
শুধুমাত্র Durgapujo তো আছেই, অষ্টমী নবমী সন্ধেবেলায়, তা সত্ত্বেও যে কোনো
দেখুন এক, আমি কি বললাম, দুই, খালি দেখুন তিন, চার, চারটে কালার।
<laughs> চারটে কালার।
এবার এটা হলো, এবার অনেকেই বলে দাদা যেহেতু আমার মায়ের জন্যে বা কাউকে গিফট দেওয়ার জন্য, বয়স্কের জন্য কিছু আপনি দেখাচ্ছি কালেকশন দেখুন, একদম তসর মটকা বলে এটা, রিচ পাল্লু।
তসর মটকা,
ইয়েস ম্যাম,
বাহ
1500 টাকা কোয়ালিটি হাতি।
সত্যি খুব সুন্দর, বাহ কোয়ালিটি সত্যি খুব সুন্দর।
জুতো আর সুতো বললাম না আপনার দিদিভাই, বড় বড় লোকরা বলেছে এই জিনিসটা বোঝে। অল এটা প্রিন্ট না, একদম দেখুন কোনো পুরো অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস। এর মধ্যে চারটে কালার, 1, 2, 3, 4।
লাইট বেসের উপরে কিন্তু ভীষণ সুন্দর।
এটা লাইট বেস, খুব সুন্দর। এবার দেখুন অনেকেই বলেছে দাদা পুজো আসে আপনি সিল্কের কিছু আইটেম দেখান।
বাহ।
এবার দেখুন, দেখুন রিচ আঁচল, দেখুন সিল্ক,
দেখো
1550।
1550। আমরা কিন্তু 1000 আর 1500-র মধ্যে কিন্তু অনেক রকম কালেকশন দেখলাম, ভীষণ সুন্দর ডোলা সিল্ক।
এটা বলে ডোলা সিল্ক, ডোলা সেদুন লেখা আছে, ডোলা সিল্ক রিচ পাল্লু, ডোলা সিল্ক রিচ পাল্লু, এর মধ্যে কালার আছে।
রিচ পাল্লু।
এবার দেখুন এটা হলো একদম ফ্লাওয়ার, এটা হলো একদম নেকলেস ডিজাইন হবে। এবার এটা হলো ছোট বুটি। এবার দেখুন ডোলা সিল্ক উপরে একদম রিচ পাল্লু, জিনিসটা দেখুন 1650
ছোট বুটি। বাহ খুব সুন্দর। দেখো এটা অল ওভার ছোট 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 বুটি আর চওড়া পাড় রয়েছে।
অল ওভার, ইয়েস
কালার কম্বিনেশনটা সুন্দর, তুতে আর রানীর কম্বিনেশন রয়েছে।
একদম ডিজাইনার। এবার আপনাকে দেখাচ্ছি একদম দেখুন ডোলা সিল্কের উপরে একদম আপনাকে ফিগার মোটিভ, 1650।
ফিগার মোটিভ। বাহ, এই শাড়িটাও কিন্তু কালারটা ভীষণ সুন্দর।
সবার মধ্যে কালার আছে, একদম দেখুন স্টোরি আছে এখানে, আঁচলটা একটা স্টোরি মোটিভ, এখান থেকে একটা স্টোরি গেল, এটা হলো। এবার আপনাকে দেখাচ্ছি আপনার পশমিনা। অনেক কাস্টমার বলছে দাদা কিছু পশমিনা আইটেম দেখান কম রেঞ্জের মধ্যে। হ্যাঁ দেখুন পশমিনা, পশমিনা আমার কাছে স্টার্টিং 1250।
1250।
ইয়েস ম্যাম,
বাহ, এটাও খুব সুন্দর, রিচ একদম পুরো আঁচল, তার সঙ্গে
খুব সুন্দর কোয়ালিটি হাতি, ডোল টোন
ডুয়েল টোনের।
উইথ ব্লাউজ পিস।
এগুলোর কিন্তু সবকটাতেই কালার অপশন থাকবে।
দামটা আবার বললাম 1250 টাকা থেকে আমার কাছে পশমিনা স্টার্টিং।
1250।
এর মধ্যে এটা নাকি কালার দেবো না, সবার মধ্যে আপনি কালার এভেলেবল পাবেন, সবার মধ্যে আপনি কালার 4টে 5টা 6টা করে কালার পাবেন। এবার আপনাকে আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন অরেঞ্জের মধ্যে দেখুন ফ্লাওয়ার প্রিন্ট ডিজাইনার,
অর্গেনজার।
ইয়েস ম্যাম, খুব সুন্দর। 1300।
1300 টাকা, খুব সুন্দর। তাহলে দেখো আজকে আমরা কিন্তু 320 টাকা রেঞ্জের থেকে শুরু করে 1500-1600 রেঞ্জের যে শাড়িগুলো দেখলাম, তোমরা নিশ্চয়ই দামগুলো শুনে অবাক হয়েছো, কারণ এটা একদম কিন্তু মানে পাইকারি রেট যেটাকে বলে, বড়বাজারের একদম পুরো শাড়ির গদি। রাধামাধব ফ্যাশনসে তোমরা চলে এসো। আবারও বলছি, তোমরা বড়বাজার থানা অথবা গুরুদ্বারার কাছে এসে ফোন করে চলে এসো এখানে। এখন কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকছে, কোনো রোববার বন্ধ নেই আর দুর্গাপুজো পর্যন্ত।
এভরিডে, সব দিন।
আজকে আমরা অনেকগুলো শাড়ি দেখলাম, খুব ভালো লাগলো। আবারও একদিন চলে আসবো এখানে। তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না।